কানাডার Ontario প্রভিন্সে দুই হাজার ছাব্বিশ সালের পহেলা জানুয়ারি থেকে কার্যকরী হতে যাচ্ছে নতুন প্রভিন্সিয়াল ট্যাক্স সিস্টেম। তো আপনারা জানেন যে কানাডাতে ট্যাক্স সিস্টেমটা দুইভাবে পরিচালিত হয়, একটি হচ্ছে ফেডারেল গভর্নমেন্ট বা সেন্ট্রাল গভর্নমেন্টের ট্যাক্স, আর একটা হচ্ছে প্রভিন্সিয়াল গভর্নমেন্টের ট্যাক্স। তো প্রভিন্সগুলোতে বিভিন্ন ধরনের ট্যাক্সিংয়ের বিষয় থাকে, সেগুলোর একটা আপডেট হতে যাচ্ছে Ontario প্রভিন্সে। কী কী আপডেট হবে, ট্যাক্সের পরিমাণগুলো কীরকম হবে, এবং এখানে অনেকগুলো সেক্টর রয়েছে, সবগুলো বিষয় নিয়ে কথা বলবো। আপনি সিটিজেন হন, পার্মানেন্ট রেসিডেন্ট হন, ওয়ার্কার হন, স্টুডেন্ট হন, যারা কানাডাতে ইনকাম করেন, আর্ন করেন, ট্যাক্স ফাইল যাদের রয়েছে, সবার জন্যই তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে ম্যাক্সিমাম পিপল যেহেতু Ontario প্রভিন্সে বসবাস করেন, সুতরাং এখানে এই তথ্যগুলো জেনে নেওয়াটা খুবই জরুরি হতে পারে অনেকের জন্যে। ইভেন এই তথ্যগুলো আপনি ভবিষ্যতে ভবিষ্যতের জন্য রেখে দিতে পারেন যে আপনি ট্যাক্স কী হারে দিচ্ছেন, কী ধরনের সুবিধা পাচ্ছেন, সেগুলোও এখানে দেখতে পারবেন। শুধু ট্যাক্স দেওয়া না, ট্যাক্স দেওয়ার বিনিময়ে নগদ কিছু যে রিটার্ন বা রিফান্ডেবল যে বেনিফিটগুলো রয়েছে সেগুলো নিয়েও আমরা মূলত কথা বলবো। রিফান্ডেবল বেনিফিট কীরকম? আপনার চিলড্রেন থাকলে চাইল্ড বেনিফিট পান, এরপরে যারা ডিসেবল পিপল তাদের জন্য ডিসেবিলিটি বেনিফিট রয়েছে, এই ধরনের আরও বেশ কিছু বেনিফিট রয়েছে। আর Ontario প্রভিন্সে তুলনামূলক এক্সট্রা কিছু বেনিফিট থাকে। তো আজকে আমরা যে আলোচনাটি করব নিশ্চয়ই বিষয়টি বুঝতে পেরেছেন। চলুন আমরা পুরো আলোচনাটি দেখি। Ontario's new tax brackets, rates and benefits for two thousand twenty-six. Ontario has formally released its complete provincial tax and benefit framework for two thousand twenty-six, confirming new tax, new income tax brackets, marginal tax, uh, surtax, uh, surtaxes, non-refundable credits, refundable benefits and income thresholds. তো এখানে বুঝতে পারতেছেন যে এখানে কি কি বিষয়গুলো থাকবে আলোচনার মধ্যে, এগুলোই বিস্তারিতভাবে আমরা দেখব। These measures take effect into two phases. Provincial income tax changes apply to the two thousand twenty-six tax year starting January one two thousand twenty-six. তো প্রভিন্সিয়াল ট্যাক্স সিস্টেমটা এটা এটার যে পরিবর্তন, কিছু পরিবর্তন হবে, সেটা পয়লা জানুয়ারি থেকে কার্যকরী হবে। আর most refundable benefit including Ontario Trillium benefit, Ontario Child Benefit, Ontario Guaranteed Annual Income System, এগুলো মূলত কার্যকরী হবে পয়লা জুলাই দুই হাজার ছাব্বিশ থেকে এবং এটা চলবে দুই হাজার সাতাশ সালের তিরিশে জুন পর্যন্ত। তো the update arrives as household continue to face elevated housing cost, persistent food inflation, higher energy bills and ongoing child care affordability pressures. Rather than introducing sweeping reforms, the province continues to lean heavily on inflation in indexation, income-tested clawbacks and targeted credits to preserve purchasing power while maintaining fiscal discipline.
তো এখানে একটা কমপ্লিট ব্রেকডাউন এবার আপনারা দেখবেন। Taxable bracket, rates, credit, surtax, benefit amounts for two thousand twenty-six for financial planning. How Ontario income tax system work in two thousand twenty-six. তো দুই হাজার ছাব্বিশ সালে এটা কিভাবে কাজ করবে? Ontario uses a progressive income system, meaning income is taxed in layers rather than at a single flat rate. তো এখানে প্রোগ্রেসিভ ইনকাম সিস্টেম বলতে এখানে ইনকামের পরিবর্তনের সাথে সাথে ট্যাক্সের রেশিওটা কম বেশি হবে, সেটাই এখানে মিন করা হচ্ছে। কোনো ফ্ল্যাট রেট না, সবার জন্য একই হার না। Each portion of income is taxed at its applicable marginal rate and higher tax rate apply only to income above uh, each threshold. Ontario income tax brackets for two thousand twenty-six. তো দুই হাজার ছাব্বিশ সালে এখানে পাঁচটি ট্যাক্সেবল ইনকাম ব্র্যাকেট তারা রেখেছে, অর্থাৎ পাঁচটি রেট তারা এখানে মূলত কার্যকরী করবে, সেগুলো আমরা দেখতে পারবো কিছুক্ষণের মধ্যে। This threshold are indexed annually to inflation, preventing taxpayer from being uh, pushed into higher bracket solely due to cost of living wage increases. এবার আমরা দেখব যে ইনকামের যে ব্র্যাকেটগুলো তারা এখানে করে করেছে, পাঁচটি ব্র্যাকেট। এখানে প্রথম ব্র্যাকেটটা হচ্ছে তেপ্পান্ন হাজার আটশো একানব্বই পর্যন্ত, অর্থাৎ এই প্রথম তিপ্পান্ন হাজার আটশো একানব্বই পর্যন্ত যাদের ইনকাম তারা এক রেটে ট্যাক্স দেবেন। এরপরে যাদের ইনকাম তিপ্পান্ন হাজার আটশো একানব্বই থেকে এক লক্ষ সাত হাজার আটশো পঁচাশি তারা এক ধরনের রেট রেটে ট্যাক্স দেবেন। তো এক ধরনের সবাই এগুলো কিন্তু বিষয়টা কীরকম হবে, প্রথম তিপ্পান্ন হাজার আটশো একানব্বইয়ের জন্য একটা রেট, তারপরে পরবর্তীতে তিপ্পান্ন হাজার আটশো একানব্বই থেকে এক লক্ষ এক হাজার সাতশো পঁচাশি এই রেঞ্জের মধ্যে যে ইনকাম সেটার জন্য এক ধরনের রেট, এরপর এক লক্ষ সাত হাজার আটশো সাতশো পঁচাশি থেকে এক লক্ষ পঞ্চাশ হাজার এই লেভেলে যে ইনকাম সেটার জন্য একটা রেট। তো এরপরে হচ্ছে এক লক্ষ পঞ্চাশ থেকে দুই লক্ষ বিশ হাজার পর্যন্ত সেটার জন্য একটা রেট, এবং দুই লক্ষ বিশ থেকে এর উপরে যেগুলো রয়েছে সেগুলোর জন্য আলাদা রেট। এভাবে মূলত আপনি ধরেন পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ ডলার এখানে ধরেন আপনি ইনকাম করতেছেন বছরে, তাহলে সেটাকে এখানে সেই ইনকামটাকে এভাবে ভাগ করা হবে, করে আপনার ট্যাক্সগুলো ক্যালকুলেশন ক্যালকুলেশন করা হবে। Ontario provincial tax rates for two thousand twenty six, each income bracket is taxed at a corresponding marginal rate. Only the income earned within each bracket is taxed at uh, that rate, not total income. তো যেটা একটু আগে বললাম যে কিভাবে এটা করা হবে। এবার দেখুন আপনাদের ট্যাক্স ব্র্যাকেট, প্রথম ব্র্যাকেটে যে ইনকামগুলো ছিল সেগুলোর জন্য পাঁচ দশমিক শূন্য পাঁচ হারে, সেকেন্ড ব্র্যাকেটে নয় দশমিক এক পাঁচ, থার্ড ব্র্যাকেটে যেগুলো রয়েছিল এগারো দশমিক এক ছয়, ফোর্থ ব্র্যাকেটে যেগুলো রয়েছে বারো দশমিক এক ছয়, ফিফথ ব্র্যাকেটে যেগুলো ছিল তেরো দশমিক এক ছয়। তো প্রভি আপনার ফেডারেল গভর্নমেন্টকে যে ট্যাক্স দিচ্ছেন সেটার বাইরে কিন্তু এক্সট্রা আপনার প্রভিন্সিয়াল ট্যাক্স এই হারে দিতে হবে ইনকামের উপর। Ontario two tier surtax for two thousand twenty six. The province applies surtax uh, to basic provincial tax rather than directly to income. This design significantly amplifies tax payable for middle and high income earners and is often overlooked when estimating take home pay. তো সারট্যাক্সের বিষয়গুলো যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে সেটা হলো যে ফার্স্ট টায়ার হচ্ছে greater than five five thousand eight hundred fifteen up to seven thousand four hundred forty six, এটার জন্য বিশ পার্সেন্ট সারট্যাক্স। এরপর হচ্ছে সেকেন্ড টায়ার সাত হাজার চারশো চুয়াল্লিশ থেকে এর উপরে যারা ট্যাক্স দেবেন তাদের জন্য ছাপ্পান্ন পার্সেন্ট সারট্যাক্স দিতে হবে, অনেক বেশি, কম না কিন্তু। Higher earners surtax can add several percentage point of the effective provincial tax rate, particularly when combined with federal tax surtax. Alternative minimum tax in Ontario, Ontario for two thousand twenty-six. দুই হাজার ছাব্বিশ সালে আর একটি সিস্টেম কার্যকরী কার্যকরী হতে যাচ্ছে, সেটা হলো alternative minimum tax ensures that high income individuals pay minimum level of provincial tax even if deductions and preferential income sources sources significantly reduce regular tax payable. These measures primarily offset individuals with large capital gains, stock options, or extensive tax uh, planning strategies. তো এখানে ক্যাটাগরি হচ্ছে অল্টারনেটিভ মিনিমাম ট্যাক্স রেট, এখানে চব্বিশ দশমিক তেষট্টি পার্সেন্ট। কেউ যদি এটিএম এর মাধ্যমে অতিরিক্ত ট্যাক্স পে করেন তাহলে পরবর্তী সময়টা অ্যাডজাস্ট করা হবে। Ontario non refundable tax credit for two thousand twenty six, এখানে নন রিফান্ডেবল একটা পোর্শন রয়েছে সেটা আপনাদেরকে দেখায়। Basic family and personal credit, basic personal amount বারো হাজার আট নয়শো উননব্বই, স্পাউস কমলা পার্টনার অ্যামাউন্ট এগারো হাজার উনত্রিশ, ইলিজিবল ডিপেন্ডেন্ট অ্যামাউন্ট এগারো হাজার উনত্রিশ, কেয়ার গিভার অ্যামাউন্ট ছয় হাজার একশো বাইশ। এরপরে age pension disability related credit, এটার যে পরিমাণ সেটা এবার দেখুন। এজ অ্যামাউন্ট ছয় হাজার তিনশো বিয়াল্লিশ, পেনশন ইনকাম অ্যামাউন্ট এক এক হাজার সাতশো ছিয়ানব্বই, ডিসাবিলিটি অ্যামাউন্ট দশ হাজার চারশো চুরানব্বই, ডিসাবিলিটি সাপ্লিমেন্ট ছয় হাজার একশো একুশ। এগুলো ব্যাখ্যা করতে যাচ্ছি না, ব্যাখ্যা করতে গেলে আলোচনা অনেক দীর্ঘায়িত হবে। Adoption and medical expense credit, high personal and medical cost are partially offset through targeted tax credit. Credit category amount adoption expense পনেরো হাজার আটশো ছেচল্লিশ, মেডিকেল এক্সপেন্স থ্রেশহোল্ড লেজার অফ দুই হাজার নয়শো চল্লিশ and three percent of net income. Medical expense for dependent পনেরো হাজার আটশো ছেচল্লিশ। Charitable donations and farmers food donation credit. The province encourages charitable giving through preferential credit rate, particularly for donations exceeding the first two hundred dollar. Donation category, first দুইশো of donations five point zero five percent, donation over two hundred eleven point one six percent, community food program donation by farmers additional twenty five percent. Low income individual and families tax credit. The refundable credit provides direct cash relief to low income Ontario and it's automatically calculated when a tax return is filed. Category maximum credit amount হচ্ছে আটশো পঁচাত্তর, ইন্ডিভিজুয়াল ইনকাম রিডাকশন থ্রেশহোল্ড বত্রিশ হাজার পাঁচশো, ফ্যামিলি ইনকাম রিডাকশন থ্রেশহোল্ড পঁয়ষট্টি হাজার, reduction rate five percent. Ontario tax reduction program for two thousand twenty six, basic reduction তিনশো dollar, additional reduction per child or dependent with impairment পাঁচশো চুয়ান্ন dollar. Political contribution tax credit, এখানে দেখতে পাচ্ছেন আপনারা আপ টু পাঁচশো নয় দশমিক বিয়াল্লিশ পর্যন্ত পঁচাত্তর পার্সেন্ট ট্যাক্স ক্রেডিট পাবেন। পাঁচশো নয় পাঁচশো নয় দশমিক বিয়াল্লিশ থেকে ষোলোশো আটানব্বই এখানে পঞ্চাশ পার্সেন্ট। এরপরে ষোলোশো আটানব্বই থেকে আপনার এখানে তেত্রিশ দশমিক তেত্রিশ পার্সেন্ট, ম্যাক্সিমাম ক্রেডিট ষোলোশো আটানব্বই দশমিক শূন্য আট। Ontario dividend tax credit, eligible dividend একশো ten percent, non eligible dividend দুই দশমিক নয় আট ছয় তিন percent. Ontario senior home owner property tax grant, এক্ষেত্রে যেটা পাবেন সেটা হচ্ছে maximum grant per senior or couple পাঁচশো dollar, reduction threshold for single senior পঁয়ত্রিশ হাজার dollar, reduction threshold for senior couples পঁয়তাল্লিশ হাজার ডলার, রিডাকশন রেট থ্রি দশমিক three three percent. Senior public transit tax credit, maximum eligible expense three thousand, maximum credit four hundred fifty, credit rate fifteen percent. Category amount maximum eligible expense six thousand, maximum credit fifteen hundred dollar, তারপরে credit rate twenty five percent, income reduction threshold thirty five thousand, reduction rate five percent. Ontario fertility treatment tax credit, এটার জন্য যে বেনিফিটগুলো পাবেন, maximum eligible expense twenty thousand, maximum credit five thousand, credit rate twenty five percent. Ontario Trillium benefit for July two thousand twenty six to June two thousand twenty seven, এগুলো কার্যকরী হবে জুলাই থেকে জুন পর্যন্ত। Maximum benefit non senior household তেরোশো সাত, রিডাকশন থ্রেশহোল্ড ফর সিঙ্গেল উনত্রিশ হাজার চুয়াল সাতচল্লিশ, রিডাকশন থ্রেশহোল্ড ফর ফ্যামিলিজ চৌত্রিশ হাজার তিনশো নয়, reduction rate two percent.
Senior households maximum benefit চোদ্দোশো অষ্টআশি, রিডাকশন থ্রেশহোল্ড ছত্রিশ হাজার তিনশো নয়, রিডাকশন থ্রেশহোল্ড ফর ফ্যামিলিজ তেতাল্লিশ হাজার পাঁচশো একাত্তর, reduction rate two percent. Ontario Sales Tax Credit, this uh, refundable credit helps low and modest income households offset sales tax paid throughout the year. Category amount uh, maximum per individual তিনশো আটাত্তর, reduction threshold for single উনত্রিশ হাজার সাতচল্লিশ, reduction threshold for non senior families ছত্রিশ হাজার তিনশো নয়, reduction threshold for senior families সাঁত্রিশ হাজার দুইশো সাত তিয়াত্তর, reduction rate four percent. Northern Ontario Energy Credit, resident of Northern Ontario receive additional support due to higher energy cost. এখানে দেখুন ম্যাক্সিমাম ফর সিঙ্গেল একশো উননব্বই, রিডাকশন থ্রেশহোল্ড ফর সিঙ্গেল পঞ্চাশ হাজার আটশো তেতাল্লিশ তেত্রিশ, ম্যাক্সিমাম ফর ফ্যামিলি দুইশো নব্বই, রিডাকশন থ্রেশহোল্ড ফর ফ্যামিলিজ পঁয়ষট্টি হাজার তিনশো ছাপ্পান্ন, reduction rate one percent. Ontario Guaranteed Annual Income System. GAINS provide monthly income support to low income senior receiving federal benefit. Category amount monthly maximum benefit বিরানব্বই ডলার। অন্টারিও চাইল্ড বেনিফিট যেটা ছাব্বিশে দুই হাজার ছাব্বিশে জুলাই থেকে কার্যকরী হবে, maximum per child under eighteen সতেরোশো ষাট, রিডাকশন থ্রেশহোল্ড ছাব্বিশ হাজার আটশো পঁয়ষট্টি, reduction rate eight percent. Ontario Child Care Access and Relief from Expense Tax Credit for two thousand twenty six. This refundable credit helps families manage child care cost and uh, which remain one of the largest household expenses. এখানে সেটা দেখতে পাচ্ছেন আপনার child under seven six thousand maximum eligible expense, child under child age six to seven to sixteen three thousand seven hundred fifty, child with physical and mental in impairment eight thousand two hundred fifty. তো আজকে আমরা মূলত কানাডার অন্টারিও প্রভিন্সে ফেডারেল ট্যাক্সের বাইরে যত ধরনের ট্যাক্স সিস্টেমগুলো রয়েছে, সেটার যে বেনিফিট, সেটার যে খরচ, সেটার যে সিস্টেম, যেগুলো দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে কার্যকরী হবে, আবার কিছু দুই হাজার ছাব্বিশ সালের পয়লা জুলাই থেকে কার্যকরী হবে, সবগুলো বিষয়ে একটি চিত্র তুলে ধরার চেষ্টা করেছি। আমরা ব্যাখ্যায় যাইনি, ব্যাখ্যা দিতে গেলে আলোচনা অনেক দীর্ঘায়িত হবে। এই বিষয়গুলো বিস্তারিত ব্যাখ্যা আপনি লোকাল যে ট্যাক্স লয়ার যারা রয়েছে তাদের সাথে কথা বলে জেনে নেবেন। আপনাদের একটা ক্লিয়ার পিকচার দেওয়ার জন্যই মূলত আজকের আলোচনাটি একটু ভিন্নভাবে সাজানো। আশা করছি এই তথ্যগুলো অনেক রেসিডেন্ট যারা তাদেরকে হেল্প করবে। যে কোনো ধরনের সেবার জন্য আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।